আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকে ভিডিওটা শুরু করে দিলাম সকাল থেকে। নাস্তা বানাইতেছি, আজকে রুটি বানাবো। অনেক দিন পরে রুটি বানাইতেছি, প্রায় দুই আড়াই মাস পর। কারণ ঠান্ডার জন্য তো বললাম না আমাদের চুলায় জাল থাকতো না, তাই সকালে উঠা রুটি বানাইতে পারতাম না। যতটুকু জাল থাকতো ওই জালে রুটি বানানো যায় যাইতো না আর কি। তো মাঝে মধ্যে আর কি নুডলস টুডলস রান্না করে খাইতাম। আর এই তো এখন হলো গিয়ে আমি আটাটা ছানায় নিতেছি ভালোভাবে ময়ন করে নিই। আটা না, এটা ময়দা। আমার কাছে আবার ময়দার রুটিটা ভালো লাগে খাইতে আর কি, মানে সাদা হয় তো এই কারণে। তো আটার ময়দা এখন তফাৎ তেমন বোঝা যায় না, একই রকম লাগে। তো আমি চুলার মধ্যে তাওয়াটা বসায় দিছি, ফুটন্ত গরম পানি দিয়ে আমি সুন্দর করে আটাটা ছানায় নিয়ে এখন হইলো গিয়ে এই তো ছোটো ছোটো গুলি করে রাখছি। আর এখন একটা করে বানাবো আর বেলবো, আর একটা করে ভাইজা নিব এক চুলাতেই। আজকে জালটা তুলনামূলকভাবে আছে, এখন গরম পড়তেছে না, এই কারণে চুলার জালটা মানে তুলনামূলকভাবে কম কমে। কিন্তু এতদিন যেমন ছিল মানে অনেকই খারাপ অবস্থা ছিল। যারা আমার মতো মানে জালের চুলার জাল থাকতো না তারাই বলতে পারবো যে কী সমস্যা ছিল। তো এই তো আমি আবার সুন্দর করে রুটিগুলো টিপা টিপা ভাইজা নিলাম ফুলকা ফুলকা করে। রুটি ফুললে দেখতেও ভাল লাগে, খাইতেও ভাল লাগে। আর আমার নানু আবার বলতো কি রুটি হইব সুন্দর চার কোনা যেন মানে ই না হয়, না ফাটে ফাটে আর কি, কান্নি না ফাটে এরকম আর কি। তো এই তো রুটি আমার বানানো শেষ। এখন আমি যে বক্সে করে ভরা রেখা দিই, তারপরে যারা সবাই যখন উঠবে তখন খাবে। তো এই তো আমি তো রুটি বানায় খায় নিয়েছিলাম নাস্তা, ভিডিও করি নাই। তো আপনাদের ভাইয়া এখন খাইতেছে। আজকে হইলো শুক্রবার, সবাই জুম্মা মোবারক। এই তো আমি হইলো গিয়ে আজকে রান্না বান্নার তেমন কোনো ঝামেলা নাই। ঝামেলা নাই হইলো কারণ হইলো দুপুরে আজকে একটা দাওয়াত আছে। আজকে হইলো গিয়ে আজকে একটা বিয়ের দাওয়াতে যাব দুপুরে। তো আজকে তো শুক্রবার, সবসময় এমনি রাতের বেলাতেই যাই, কিন্তু আজকে দুপুরে পড়ছে দাওয়াতটা। তো আমি সাদি দাদি ফারিয়া ফারাকে নিয়ে যাব, আর টুম্পা যাবে না। তো আমি হইলাম গিয়ে চা চুল মানে চুলার মধ্যে এটা বসায় দিলাম, সঞ্জয়া ডালটা সানজিয়া ডাল বসায় দিলাম। আপনাদের ভাইয়া যদি দুপুরে আসে ভাত খাবে, ডিম টিম ভেজা দিব না টুম্পায়। তো আমি হইলাম গিয়ে যে নাস্তা করার পর একটু চা নিয়ে বসলাম, আর সাথে একটু রুটি নিলাম। খালি চা আমি তো খাইতে পারি না, একটা অভ্যাস খারাপ। চার সাথে আমার একটু কিছু লাগে, হয় বিস্কুট না হয় মুড়ি, তো কিছু না কিছু না হইলে না খালি চাটা কেমন জানি লাগে। আমার মার অভ্যাস ছিল এটা, মানে চার সাথে কিছু খাইতে হইতো, তো আমার ওই অভ্যাসটা হইছে। তো এর মধ্যে আবার ভাবি ফোন দিছে যে ভাবি আজকে আমার শরীর ভালো না, আমি আসতে পারবো না শুক্রবারের দিন। তার নাকি সারা রাত অনেক বমি হয়েছে, মাথা ব্যথা। তো এখন ভাবি যেহেতু আসবে না, তো আমার ভাবির কাজগুলো করতে হবে। কাপড় না ধুলেও তো তারপরে তো ঘরটা সুন্দর করে ঝাড়ু টাড়ু দিতে হইব। তো এই যে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিই। আর আদিব সাদিব ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে না গোসল করছে, ফ্রেশ বলতে কি গোসল টোসল করে নাস্তা করে দুই ভাই এখন নামাজে যেতেছে।
আর আমিও রেডি হয়ে গেছি, ওরা নামাজ পড়ে চলে আসছে, এখন সবাই একসাথে বের হয়ে যাব। কোথায় যাব একটু পরে, বিয়েতে যাবো এটা তো বললাম, যাব কোথায় এটা তো দেখতে পাবেন। এমনি তো আমার এলাকার মধ্যে দাওয়াত থাকে, এলাকার সেন্টারে, ওখানে আমরা আর কি <clears throat> সব বেশিরভাগ দাওয়াত পড়ে। এলাকায় আমাদের কয়েকটাই সেন্টার, কিন্তু এটা একটু দূরে পড়ছে। এটা হইলো গিয়া শাগুন কমিউনিটি সেন্টার, লালবাগের ওইখানে। মিম শাগুন দুটো একসাথেই আছে। তো আমি মিমের মাঝে মধ্যে মিম সেন্টার যেটা নাম ওইটাতে খাওয়া হয়। এটা হলো গিয়া সাথেরটাই খাবো আজকে দুপুরে, মেয়ের বিয়ে। তো এই তো আমরা এখন রিক্সাতে করে যাইতেছি, অটো রিক্সা নিছি। আমি আছি, ফারিয়া, ফারহা, আদিব, সাদিদ, আমরা পাঁচজন আইসা পড়লাম। টুম্পা আসে নাই, টুম্পা হইলো গিয়া ওর একটু কাজ আছে বাড়িতে, এই কারণে আসে আসে নাই। তো আমরাই গেলাম, আমরাই এই হইলাম অনুষ্ঠানে অ্যাটেন্ড হইলাম। তো এই তো আমরা আইসা পড়ছি। আইসা তো দেখলাম যে টেবিল খালি আছে, বেশিক্ষণ লেট করতে হয় নাই। তো এই তো এটা হইলো গিয়া আমার কোনো মানে ঘনিষ্ঠজন না, আমার আপনাদের ভাইয়ার মার্কেটের হইলো গিয়া মানে আরেক মার্কেটের এক বড় ভাইয়ের মেয়ের বিয়ে, তো ওই হিসাবে দাওয়াত দিছে। তো আপনাদের ভাইয়াও আসে নাই, ওই আমারই যাইতে হয় বেশিরভাগ সময় দেখা যায় ছেলেদের নিয়ে, আমি যাই বা ছেলেরা যায় বা আমার ছোটো ভাই যায় বা কোনো সময় টুম্পা আমি আসি। তো এই তো এই জন্য আমি আপনাদের ভাইয়া আসলো না দেখে আমি আসলাম সবাইরে নিয়ে। এখন কিছু করার নাই। তো ভালোই খাবার আয়োজন করছে, এই যে আলু বাখারার চাটনি করছে, রোস্ট করছে, তারপরে হলো গিয়া কাচ্চি করছে খাসি দিয়া। ভালোই খাবার মাশাআল্লাহ, খাবারগুলো খুব মজা হয়েছিল। টিকিয়াও করছে, জর্দা করছে, বোরহানি তো দেখতেই পাইলেন। তো এই তো কাঁচামরিচ নিয়ে নিয়েছি ভরপুর করে, আর যাতে একটু খাইতে পারি, কারণ আমি খাসিটা তেমন একটা পছন্দ করি না। আগে তো খেতেই পারতাম না, তারপরেও ছেলেদের জোড়াজুড়িতে এখন তাও একটু মুখে নিয়েই আর কি, কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো রোস্টটাও মজা হয়েছিল, আর ঘিয়ের উপর করছে বাসমতি চাল দিয়ে কাচ্চিটাও খুব সুন্দর, মানে ফ্লেভার, ঘিয়ের ফ্লেভার আছে। তো এই তো এখন আমরা খাওয়া দাওয়া করে নাইমা চলে যেতেছি। ফারিয়া, ফারহা, সাদিদ আমার সাথেই আছে ওরা। তো নিচে নেমে একটু কফি খাবো, কফিরও আয়োজন করছে। অনেক লোক হয়েছে, প্রচুর লোক। দুপুর এখন দুপুরের বেলা, তারপরেও এখনও মনে করেন যে সাড়ে দুপুর না, এখন হইলো গিয়ে চারটা সাড়ে চারটা বাজে, লোকজন এখনও আসতেছে দেখতেছি, কারণ সবাই আসছে। ফারহা আমার সাথে থাইকা দেখেন কি হি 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 করতেছে। তো এই তো আর আবার একটু কফি নিয়ে দিল, কফি করছে, পানও করছিল। তো বিয়ে বাড়িতে লাস্টে একটু কফি আর একটু পান খেলে মানে মনে হয় যে খাবার সম্পূর্ণ। তো এখন এই যে বের হয়ে গেলাম, সাদিদ যে পান নিয়ে আসলো, আর আমি একটু বাহির থেকে সেন্টারটা ভিডিও করলাম। বাহির থেকে সেন্টারটা দেখতে সুন্দর, ভিতরে আরও সুন্দর। তো এই তো বিয়ে টিয়ে খেয়ে বিকেলে খুব একটু আরাম টারাম করে রাতের জন্য আর কি রান্না করবো কিছু করি নাই। তো এই যে।
ফ্রিজে হলো গিয়া খাজা বাবা সিন্নি ছিল, যে সিন্নি হয়েছে, তো ওইগুলি বের করে নিতেছি রাতের জন্য, গরম করবো গরুর তেহারি। তো আজকে আর দুপুরের জন্য তো ডাল রান্না করছিলাম, আর কেউ খায়নি। আপনাদের ভাইয়া মনে করছিলাম আসবে, কিন্তু আসে নাই। আসলে হয়তো টুম্পা দেখা যেত, ডিম টিম ভাইজা দিত বা তরকারি দিয়ে দিত, তো আসে নাই। আমার ডাল অমনি রয়েছে। তো রাত্রে আর কী রান্না করবো, শুধু ডাল দিয়ে আর কি খাওয়া যায়, এই কারণে তো এই যে ফ্রিজে প্যাকেটগুলি ছিল তো বাইর করে ফালাইলাম, গরম করে নিয়ে সবাই খায় নিব, হয়ে যাবে রাত্রিবেলা, তাহলে আর টেনশন থাকবে না। আর তো দুপুরে তো দাওয়াত খেলাম, এই জন্য রাত্রির এই ব্যবস্থা করলাম, রাঁধতে ইচ্ছা করলো না। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যারা করছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেনি তারা অবশ্যই অবশ্যই করে নিয়েন আর আমার পাশে থাকেন। আপনাদের সহযোগিতা মানে আপনাদের ভালোবাসা আমাকে একদিন অনেক দূর আগায় নিয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।